আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাই আমাদের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য।
綺麗ですね。
জাপান এমন একটা দেশ, এদেশে যদি কারো কোনো কিছু হারিয়ে যায় বা ভুল করে কোথাও রেখে আসে, দেখা যায় নেক্সট টাইম ওই জিনিসটা সে আবার ফিরে পায়।
なんでだろう。
তো ফিরে পাওয়ার জন্য সে কি করতে হয়, কি করলে সে এই তার হারানো জিনিসটা বা ভুল করে রেখে আসা জিনিসটা সে ফিরে পায়, এরকম একটা সত্য ঘটনা আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। ঘটনাটা হলো আমাদের র্যাঙ্কার আইফোনটা হারাই গেছে, আজকে 2 দিন হয়েছে হারাই গেছে দেন। তো গতকালকে রাত্রে ফোন আসছে যে আপনাদের মোবাইল পাওয়া গেছে, আপনারা এসে নিয়ে যান। তো ভাবলাম আপনাদের সাথে এই সত্য ঘটনাটা একটু শেয়ার করি।
আসো।
আমি মাঝে মধ্যে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে থাকি যে জাপানে কারো কোনো কিছু হারিয়ে গেলে বা সে ভুল করে কোথাও কিছু রেখে আসলে সেই জিনিসটা নেক্সট টাইম সে আবার ফিরে পায়। তো ফিরে পাওয়ার জন্য কি করতে হয়, কি লাগে ফিরে পেতে হলে, তো সেই পুরো বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আর যারা আমাদের ভিডিও নতুন দেখতেছেন, আমাদের পেজটাকে ফলো দিয়ে সাথে থাকুন, তাহলে জাপান সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবেন। জাপানের আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এখন আমি আর র্যাঙ্কা যাচ্ছি র্যাঙ্কার মোবাইল আনতে।
রেঙ্কা।
তো জাপানে এখন বাজে সন্ধ্যা 6:30।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
রেঙ্কার মোবাইল হারাই গেছিল,
লেঙ্কা মোবাইল হারাই গেছিল,
এখন আনতে যাচ্ছে।
এখন আনতে যাচ্ছে।
হারাই গেছিল, তো হারাই যাওয়ার পরে পাওয়া গেছে, এখন আনতে যাচ্ছে। রেঙ্কা এখন খুশিতে আছে। আজকে 2 দিন ধরে আমাকে খুব জ্বালাইছিল এই মোবাইল হারিয়ে যাওয়ার কারণে। রেঙ্কা হতে
লেঙ্কা আমারそうになったところだ。
তো র্যাঙ্কার মোবাইলটা কিভাবে হারালো, তো প্রথমে সেই বিষয়টা আপনাদেরকে একটু জানাই। তো মোবাইলটা কোন জায়গায় হারাইছে আমরা নির্দিষ্ট করে বলতে পারে না র্যাঙ্কা। তো আমিও সাথে ছিলাম, র্যাঙ্কারে নিয়ে চোখের ডাক্তারের কাছে গেছিলাম হসপিটালে। তো ডাক্তার দেখানো শেষ করে হসপিটালের পাশে এসে ওষুধের দোকান থেকে ওষুধ নিলাম। ওষুধ নেওয়ার পরে আমরা 5 মিনিট হেঁটে এসে ট্রেনে উঠছি। তো ট্রেন থেকে নেমে আমরা আবার বাসে উঠছি। তো বাস থেকে নামার সাথে সাথে র্যাঙ্কা বলতেছে যে মামা আমার ফোনটা পাওয়া যেতেছে না। তো ফোনটা পাওয়া যেতেছে না এটা বলার পরে এখন কি করব? তো আমি সাথে সাথে বাসের নাম্বারটা মনে রাখছি, পিছনের সাইডে তো নাম্বার আছে বাসের। তো এখন বাসের নাম্বার মনে রাখলেও এখন বাসে পড়ছে নাকি ট্রেনে পড়ছে নাকি হসপিটালে পড়ছে মোবাইলটা, চিন্তা করলে মানে কোন জায়গায় পড়ছে এটা র্যাঙ্কও মনে করতে পারতেছে না, আমি তো জানি না। তো এখন কি করব? তো এখন আমি যেটা করছি সেটা হলো, যেহেতু বাসের নাম্বার মনে রাখছি, আমরা যে বাস থেকে নামছি ওই বাসের আমাদের এরিয়াতে যে গ্যারেজ আছে ওখানে ফোন করছি। তো কারো কোনো কিছু হারাই গেলে বাসের মধ্যে বা ভুল করে রেখে আসলে বাসের যে গ্যারেজ আছে ওইখানে ফোন করতে হয়। এরিয়ার বাসের গ্যারেজের ওখানে ফোন করলে পাওয়া যায় জিনিস। তো আমিও তাই করছি। তো ফোন করার পরে আমার কাছ থেকে অনেক কিছু জানতে চাইলো যে কি আমার ফোনটা কি ফোন ছিল, আমার যে ফোনটা রেখে আসছি বা হারাই গেছে এটার ফোন নাম্বারটা কি, তারপরে ওটা কোন কোম্পানির সিম ব্যবহার করে ওই ফোনে, ওইগুলো জানলো। তো জানার পর বলছে যে কি আমরা যদি ফোনটা পাই আপনাকে ফোন করে জানাবো। তো গতকালকে রাত্রে ফোন করছে যে আপনাদের ফোন পাওয়া গেছে, তো আমরা এখন ফোনটা নিতে আসছি। তো এখানে হলো আমাদের এরিয়ার বাসের গ্যারেজ, এই যে অনেকগুলো বাস এখানে। তো এখান থেকে এখন ফোনটা নিব। এখন আমরা যাব হলো এখানে অফিসে, গ্যারেজের অফিসে। তো অফিস থেকে ফোনটা নিতে হবে। এখানের অফিসের লোকজনরা খুবই ভালো, খুবই আন্তরিক। এখানে আমি আরও একবার আসছিলাম, রেঙ্কার মানিব্যাগ হারাই ফেলছিল এই জন্য।
今何楽しい？
楽しいです。はい、戻ってきました。はい、もう二度となくさないで。
মোবাইল হাতে পেয়ে অনেক খুশি।
আমি মোবাইলやばいやばいやばいやばいやばい。
ইমানানি এখন রেঙ্কা খুশি?
আমিもう嬉しいです。
উরেশি উরেশি মানে খুশি। অনেক খুশিতে আছে, মোবাইল পাইছে 2 দিন পর। মিশেতে মিনানি মিশেতে
てれてて。行きま しょう。
bye bye
バ イバイ。
তো আমাদের হারিয়ে যাওয়া ফোনটা নিতে আসার জন্য আমাদেরকে সাথে করে নিয়ে আসতে বলছিল আমাদের নাগরিক কার্ড, যেটা পরিচয়পত্র, ওটা সাথে করে নিয়ে আসতে বলছে।
で は行こう。
আর এখানে আসার পর আমাদের কাছ থেকে একটা ফর্মে সিগনেচার নিচ্ছে। আর আমাদের যে ফোনটা হারিয়ে গেছে এটাতে তাদের একটা ফোন দিয়ে কল করে দেখছি এটা কি আমাদের ফোন কিনা, তারপর আমাদেরকে ফোনটা হাতে দিয়েছে। যাক আলহামদুলিল্লাহ মোবাইলটা পাওয়া গেছে। আর আমি শুধু বাসের গ্যারেজে ফোন করছি যে তা না, আমি হসপিটালে ফোন করছি, তারপরে ওষুধের দোকানে ফোন করছি যে মোবাইলটা কোনো ওখানে পড়ছে কিনা। আর হসপিটালে ওষুধের দোকানে ছাড়াও যদি ট্রেনে পড়ে সেক্ষেত্রে ট্রেন স্টেশনে ওখানে বললে কয়টার সময় ট্রেনে উঠছি, কোন জায়গায় নামছি ওটা জানাইতে হয়, তাহলেও পাওয়া যায়। আবার পুলিশের ওখানে বলা যায়, জাপানের সব স্টেশনের পাশে একটা পুলিশ বক্স থাকে, ওখানে যদি বলে আসে সব কিছু ভালো করে জানাই তাহলে ওখানেও তারা খোঁজ করলে পাওয়া যায়। অনেক সময় পাওয়া যায় না, না পাওয়ার কারণ হলো জাপানে এখন বিভিন্ন দেশের বিদেশিদের সংখ্যা বেড়ে গেছে। আর কিছু কিছু বিদেশি আছে হারিয়ে যাওয়া দামি মোবাইল ফোন, মানি ব্যাগ এগুলো যদি তারা পায় দিতে চায় না। তো এই জন্য জাপানে এখন কিছু কিছু ক্ষেত্রে আইনও অনেক কঠিন করে ফেলছে বিদেশিদের জন্য। তো আপনাদের সাথে শেয়ার করলাম জাপানে র্যাঙ্কার মোবাইল হারিয়ে যাওয়ার পরও কিভাবে ফিরে পেলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।